রাজা রানী স্নান করছে, সবাই দেখে নাও কি আনন্দ করে স্নান করছে ওরা। চলাই চলাই রানী চলাই রানী চলাই, হ্যাঁ আয় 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 আয়, নে নে নে, নাই নাই করলে নাই নাই করলে, কোথায় রে কোথায় রে কোথায় রে, ওদিকে যাচ্ছিস কোথায়? নাই নাই করবি আয়। এই রাজা সব নাই নাই করলে, যা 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 যা, আয় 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 আয়, চলাই চলাই চলাই, নাই নাই করলে। হ্যাঁ খুব মজা হচ্ছে ওদের গরমে। এক্ষুনি বৃষ্টি নামবে, তবুও ওরা স্নান করছে, দুই দিনকে স্নান করানো হয়নি। ওরে বাবা, এটা কি হচ্ছে রাজা, এটা কি হচ্ছে রানী? এলে এলে স্নান করলে, হ্যাঁ ভালো করে স্নান করলে এক্ষুনি ভাত দেবো। স্নান করে নাও, ভাত দেবো। হ্যাঁ স্নান করে নাও, ভাত দেবো, ভাত দেবো এক্ষুনি, তাড়াতাড়ি স্নান করে নাও। ওরে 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 রানী, ওদিকে কি রাজা একাই একবারে।
আমি বলছি, ও স্যার আমি একটু ঘরে খেতে যাবো।
ওরে বাবারে,
বলছে তোর তো ঘরে স্কুল চলল।
রানী চলে এসো, রানী চলে এসো, রানী নিচে নামো, নিচে নিচে নেমে পড়ো, নেমে স্নান করে নাও।
এগুলো সব সব
ও ও ও, রাজা খুঁজেই পাচ্ছে না কি করে স্নান করবে। জলটা অল্প হয়ে গেছে না, জায়গাটা ছোটো হয়ে গেছে জানি না। জায়গাটা যদি ছোটো হয়ে থাকে প্লিজ কমেন্ট করে জানাবে যে জায়গাটা আরও বড় লাগবে। আর আমার রাজা রানীকে কেমন লাগে একটু সাপোর্ট করবে, সবাই সবাইকে সাপোর্ট করবো। রানী সরে এসো,
এই সাইকেলটা মনে হচ্ছে ব্যাটারি পড়ে না
সরে এসো। আপনি নাই নাই হয়ে গেল নাকি?
হ্যাঁ তাড়াতাড়ি আর
চলে এসো চলে এসো, নাই নাই হয়ে গেল, এসো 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 এসো, হ্যাঁ এসো এসো রে, ওরে বাবরে, এসো এসো এসো, নাই নাই করলো, নাই নাই, রাজা তো একাই করে নিচ্ছে, নাই নাই সব নাই নাই করে নিল।
হ্যাঁ এটা আমাদের, আমার নয়, এই বিড়ালকে বিড়াল
যা ও রাজা, ওরে বাবরে, খুব ফুর্তি আছে, খুব ফুর্তি। ও আমাকে সব ভিজিয়ে দিচ্ছে।
ও খাবে না। আমি বললুম চ খাই।
ওরে বাবারে রানী দেখি এই যে এসো, এদিকে এসো, এসো এসো এসো,
ও না, ও এসছিল নি, আমি যখন বলছি যেমনি রাখির কাছ থেকে সাইকেলটা দিয়েছি, বলছে আমি যাবো, আমি সাইকেল।
এদিকে এসো রানী, চলে এসো চলে এসো, নাই নাই করলাম। এই রাজা সব নাই নাই করে দিল।
নুন দাওনি,
আমার রাজা রেখে কেমন লাগে আপনাদের জানাবেন প্লিজ। রানী কুকি এসো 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 এসো, হ্যাঁ এসো এসো এসো, হ্যাঁ একটু হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও, হ্যাঁ thank you.
কাঠটা জ্বলছে
নাই নাই করলাম, নাই নাই করলাম, চলে এসো, হ্যাঁ চলে এসো, করলাম, নাই নাই করলাম।
না।
আর করবে নাই নাই আর করবে, ও আরও করবে।
বসে পড় না, যে থালাটা টেনে নে না, দিয়ে বসে পড় না, দাঁড়িয়ে।
ওরে বাবা, এটা কি ধরনের না চান হচ্ছে? রাজা,
কপাট
ওরে রাজা রে, রানীকে নামিয়ে দে নিচে।
জোর করবে তখন
ঠিক আছে বন্ধুরা, এই ছিল আমার ভিডিও আজকের। রাজা রানী স্নান করার দৃশ্য আপনাদেরকে দেখালাম। পরবর্তী কি দেখতে চান জানাবেন কমেন্ট করে অবশ্যই।
আমি জানি নি বাবু।
Thank you, ভালো থাকবেন। ও বদমাস, চলে এসো চলে এসো, এবার ভাত দেবো, চলে এসো চলে এসো, আর করতে হবে নাই নাই সর্দি করবে না, সরালে হবে না। হুম।